আচ্ছা, ফুলশয্যায় কি হয়?
ফুলশয্যায় একে অপরের পাশে থাকার কথা দেয়।
হ্যাঁ তাই
হ্যাঁ, তারপরে জীবনে যতই দুঃখ আসুক না কেন আমরা দুজনে তা ভাগ করে নেব। হ্যাঁ, তবে জীবনে যতই বিপদ বাধা বিপত্তি আসুক না কেন আমরা দুজনে একসাথে লড়াই করব।
তাই হ্যাঁ, বাবা বাবা বাবা, খুব মজা হবে, খুব মজা হবে। আজ থেকে তুমি আমার বর আর আমি তোমার বউ।
হ্যাঁ
না না না, তুমি আমার বর, না তুমি আমার বউ আর আমি তোমার বর।
হ্যাঁ, কিন্তু সবার আগে আমার একটাই কাজ হবে চাঁদ, তোমাকে সুস্থ করে তোলা।
হ্যাঁ,
ভালো ডাক্তার দেখিয়ে আমার সবটুকু ভালোবাসা দিয়ে আমি তোমাকে সম্পূর্ণ সুস্থ করে তুলবো।
এই দা ভুলে গেছি আংটি।
কি হলো? কি?
হ্যাঁ, মা বলেছে ফুলশয্যার রাতে বউয়ের আঙুলে আংটি পরিয়ে দিতে। আমি না আংটিটা ওই ঘরে রেখে চলে এসেছি। তুমি বসো, আমি যাবো আর আনবো। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যাও যাও।
ও বউ, ওই আংটিটা তোমার আঙুলে পরিয়ে দিয়ে আমি তোমাকে কি বলবো বলো তো?
হ্যাঁ, কি বলবে?
বলবো বউ, আমি না তোমাকে খুব ভালোবাসি।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।
না ঠিক আছে। ও বউ, তাহলে I love you.
সত্যি সত্যি আজ আমি ভীষণ খুশি, চাঁদকে পেয়ে ভীষণ খুশি। আমি সারা জীবন চাঁদের বুকে আলো হয়ে বেঁচে থাকবো, আর আমি চাঁদের বুকে মাথা রেখে শান্তির ঘুম ঘুমাবো, কারণ আমি জানি আমার চাঁদ জেগে আছে।
কি হয়েছে বউ, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ,
একটা লোক আমাকে মারতে এসেছিল।
কই কই কোথায়?
এই তো।
কোথায়? দূর পাগলি, এই ফুল তোর ডাল ঘরে তুমি আমি ছাড়া কি আসবে? এই দেখো দেখো দেখো, তোমার জন্য কি আনছি দেখো।
ও মা, এটা কি এনেছো? আনতে গেলে আনতে, এটা দেখি শিশি।
এই আংটিটা তো খুঁজে পাইনি, তাই সেটা নিয়ে চলে এসেছি।
তা তোমার এই শিশিতে কি আছে তা?
এই টিটা আমার ভালোবাসা, আমার প্রেম তুলি, আমার মান অভিমান, আমার ধুম আর বুকের ডালা।
হুম হুম, আচ্ছা, তার মানে কি?
বেশ বেশ।
আগুন জ্বালায় শরীর, আর আমি জ্বালাই জীবন। ওপরে আমি ক্যাবলা হলো, ভেতরে আমি রাবণ। আকাশের চাঁদে যতটা কলঙ্ক আছে, তার ডবল কলঙ্ক আছে সারা আমার শরীরে। ওরটা দেখা যায় আর আমারটা যায় না। মানুষ মরলেও জাগে, আর আমি জাগলে মানুষ মরে। আমাকে চেনার চেষ্টা করিস না। আমার জন্মদাত্রী মা আমাকে চিনতে পারেনি, আর তুই তো কোন ছাড়। আমি মরে নয় রে পাগলি, মরণে আসে। এতক্ষণ আমার চরিত্র দেখে সবাই গুলিয়ে ফেলেছিল, ভাবছিল ভিলেন আবার হিরো হলো কবে থেকে। আসলে দোষটা আমার নয়, দোষটা আমার নাট্যকারের। নাট্যকার যেভাবে লিখেছেন আমি সেই চরিত্র রূপদান করছি, নাহলে আমি এলে কোনো মাস্টার মশাই প্যাথস বাজায়। আসলে এই মালটাকে মেরে পুঁতবো বলে যে কটা গর্ত করেছিলাম না, ব্যাড লাক সব কটাই ভালোবাসার বেরিয়ে গেছে। তবে নো টেনশন ডার্লিং,
চাঁদ, আমার কথা শোনো চাঁদ, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি চাঁদ, বাড়ির সবাই আমাকে নিয়ে বিয়ে করেছে। চাঁদ, তুমি আমাকে মেরো না চাঁদ, চাঁদ আমার লাগছে, তুমি মেরো না চাঁদ, আমাকে মেরো না, কেন করছো এসব?
কারণটা তোকে এত সহজে জানতে দেবো না রে।
আমি তোমার বউ।
গোটা সমাজের কাছে, আমার কাছে তুই শুধুমাত্র প্রতিশোধ। কি ভেবেছিলি তুই আমাকে? হ্যাঁ, কি ভেবেছিলি আমি রাস্তার পাগল? পাগল, রাস্তার পাগল, আমি রাস্তার পাগল। দূর তালা, আমি কেন পাগল হতে তা বলে এই গোটা সমাজটাকে পাগল বানাতে চাচ্ছি আমি। কি হলো, খারাপ লাগবে? তা লাগবে কেন? আমার বউ মরেছে, তোমার খারাপ লাগে কি? বাবা বাবা, আমার বউ মরেছে বলতে খারাপ লাগেনি। ঠিক আছে, লাগুক বাবা। তোমাদের এখানে তোমাদের কারো বউ মারা গেলে তোমার একটা ভালো লাগে, আমাদের ওখানে লাগে না। আমাদের ওখানে বউ মারা গেলে তার বর কাঁদে, কাঁদে তার বর। বউ কথা বলতে না কেন বউ? ও একটু একটু আগে কত কথা বলতিলে বউ, কত গান গাইতিলে, আমারও পলালো দাহা তাই তুমি তাই। ও বউ, আমি তোমার পলালের মতো হতে পেরেছি বউ? কি তো বউ, ততা বলো না, ততা।
ওই আকাশের চাঁদের সঙ্গে আমার আরো একটা পার্থক্য। ওই চাঁদ আলো দেয়, আর এই চাঁদ আলো করে নয়। চন্ডাল, চন্ডাল, চন্ডাল। মরা মানুষের চামড়া পড়ার গন্ধ তোর ভালো লাগে, তাই না?
খুব ভালো লাগে হুজুর।
তাহলে আর সময় নষ্ট করিস না চন্ডাল, এটাকে তুলে নিয়ে গিয়ে চন্দ্রপুরের শ্মশানে জ্বালিয়ে দে।
ঠিক আছে হুজুর।